অনেক দিন ধরেই ইচ্ছা করছিল বাইক নিয়ে একটু কোথাও দূরে যাই, তো সেরকম যাওয়ার মতন জায়গা পাচ্ছি না, তাই জন্য আজ আমাদের একটু ছুটি ছিল, তাই আমরা ঠিক করলাম একটু দূরে মানে কালনা, এখান থেকে ওই 50 কিলোমিটারের কাছাকাছি হবে আমাদের বাড়ির থেকে, সেখান থেকে একটু ঘুরে আসা। কালনা যাওয়ার কারণ হচ্ছে ওখানে 108টা শিব মন্দির আছে, সেটা আমরা দেখব এবং তোমাদেরও সেটা ঘুরিয়ে দেখাবো। কিন্তু আমরা জানতাম না যে এই 108টা শিব মন্দিরের অপোজিটেই আর একটা পুরনো মন্দির রয়েছে এবং সেই মন্দিরটা খুবই অনেক বড়, সেই মন্দিরটাও তোমাদের দেখাবো। তবে আগে তোমাদের এই 108টা মন্দির ঘুরিয়ে দেখিয়ে নিই, তোমরা দেখো।
পুরো গোল তো, দেখতে আরো ভালো লাগছে। দেখ একটা ভালো জিনিস আছে, সাদা রঙের শিব মূর্তি। এক একটা কোঠরে এক একটা সাদা, মানে একটা সাদা একটা কালো শিবলিঙ্গ আছে পরপর পুরো।
এই 108টা মন্দিরের যে সবকটা মন্দিরের ভিতরেই এক একটা করে শিবলিঙ্গ আছে এবং একটা সাদা আর একটা কালো শিবলিঙ্গ আছে, যেটা তোমাদের বললাম। তো প্রত্যেকটা ঘরের মধ্যে ঢুকে ঢুকে আমি তোমাদের শিবলিঙ্গগুলোকে দেখাচ্ছি না। আর আমরা এখন এসেছি যেহেতু দুপুরবেলা, খুবই গরম আর পায়ের দিয়ে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই গরম। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর মেনটেন্যান্স করে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিক
মাছ নেই রে, মাছ থাকলে ভালোই হতো। এখানে পুজোর সময় ওই ফোয়ারা হয়। হ্যাঁ দিচ্ছি, অবশ্যই ছবি তুলে দিচ্ছি, দাঁড়া।
পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাছগুলো ঘাসগুলো সুন্দরভাবে কাটিং করে রেখেছে। সেটা আমরা দেখে বলতে পারি যে এই মন্দিরটা মেনটেন্যান্স হয়।
দুটো রাস্তা আছে মাঝখান দিয়ে, পুরো গোল মন্দিরটা। ওদিক দিয়ে ঢুকেছি, সাইড থেকে মেন ঢুকেছি আমরা এই এন্ট্রেন্স থেকে। ওই অপোজিটেও আর একটা মন্দির আছে, দেখাচ্ছি। আর এটা দেখো, বন্ধুদের বায়না তুলতে হবে ছবি, তুলে আসি, ওয়েট। এই এখানে পুচকে পুচকে অনেক মন্দির আছে তো, এই এইদিকে আর একটা। চ বাড়ি চ।